আল্লাহ এবার ডিসিশন দিয়ে দিলেন আমি জানি তোরা জানো না কারণ কি জানেন আল্লাহ আল্লাহ জানেন এদের শুধু এবাদতের জন্য পাঠায় না এদের মূল দায়িত্ব এবাদত এবাদতের সাথে তার বড় দায়িত্ব তার বড় দায়িত্ব ওই খেলাফতের দায়িত্ব পালন করার যোগ্যতা তবু নাই তাকে নাই আল্লাহ আমাদেরকে ফেরেস্তার যোগ্যতা দিয়েছেন না তার চেয়ে মর্যাদা বেশি দিয়েছে কম দিয়েছেন না বেশি দিয়েছেন বেশি দিয়েছে মর্যাদা যার যত বেশি দায়িত্ব তার তত

বিগত পনেরো বছর এখানে উচ্চারণ হয়েছে বলে আমার জানা নেই হয়েছে শুধু এই উপজেলা মিলনায়ত্ত না বাংলাদেশের বহু জমিনকে তারা এভাবে বঞ্চিত রেখেছেন পনেরো বছর এই জন্য একবার চিৎকার করে আসে আজিমের দরবারে আদায় করে আলহামদুলিল্লাহ আমাদের এই চিৎকার আসে আজিম পর্যন্ত চিৎকার দিয়ে পৌঁছানো লাগে তা না আল্লাহ আস্তে বললেও শোনেন মনে মনে বললেও শোনেন তিনি অন্তর্জামী কিন্তু আমরা জোরে বললাম কেন জোরে বললাম এই জন্য যদি তারা দুনিয়ার স্লোগান জোরে দিতে পারে তা আমরা আল্লাহর স্লোগান আসতে দেব তারা দুনিয়ার স্লোগান দিয়ে যদি চোখ রাঙাইতে পারে তা আমরা কি শান্ত থাইকে কথা বলবো না চোখ আমরা রাঙাবো আমরা রাঙাবো কারণ আমরা কার কথা বলি আল্লাহর কথা বলি তারা দুনিয়ার কথা বলবে তারা আমাদেরকে ভয় পাবে না আর আমরা আল্লাহর কথা বলবো আমরা দুনিয়াকে পরোয়া করবো আমরা কারে পরোয়া করি এই জন্য আমাদের নাম গোলাম পরোয়া ই বরওয়াত না আমরা এক আল্লাহসরাকার উপর বরওয়াত করি না যারা আল্লাহর বরওয়াত করে তার দুনিয়ার আর কে বরওয়াত করা লাগে না আমাদের অবস্থা হয়েছে টেনিং নেই কিন্তু কাজের সময় খবর টেনিং এ খুব ভালো ছাত্র হিসেবে ফার্স্ট ক্লাস ফার্স্ট যেই পরীক্ষা টাইম আসে কয় যে আমার একটু শরীরটা খারাপ লাগতেছে স্যার আমারে কতদিন সিলেন আমি তো ক্লাসে যাই আমার তো হাতের লেখাও সুন্দর কোনোদিন পর তো মিস দেয় নাই কিন্তু আমি পরীক্ষা দিতে চাই না পরীক্ষাটা মাফ করে দেন আমার ফার্স্ট ক্লাস ফার্স্ট বানাই দেন হবে হবে দুনিয়ায় যদি না হয় তাহলে দুনিয়াতে পরীক্ষা না দিয়ে আপনি আল্লাহর কাছে ফার্স্ট ক্লাস পাস হয়ে জান্নাতে যাবেন কি করে দুনিয়ারে পরীক্ষা দেখে আল্লাহ পরীক্ষা দেন না আল্লাহর পরীক্ষা দেখে মাস্টাররা পরীক্ষা ঠিক করছে পরীক্ষার উদাহরণ দুনিয়াটা দেওয়া হবে না আল্লাহ পরীক্ষা দিয়েছেন ওইটা দেখে মাস্টাররা পরীক্ষা ঠিক করছে যে পড়াশোনাও থাকবে তার সাথে কথা বুঝেন না কেন পড়াশোনাও থাকবে বরং কথা উল্টাই বলতে হবে পড়াশোনা যদি থাকে তাহলে পরীক্ষা থাকতেই আবার বলেন পড়াশোনা যদি থাকে পড়াশোনা যদি থাকে এবাদত যদি থাকে পরীক্ষা মসজিদে যাই খালি নামাজ পড়বেন ইমামের পিছনে আর বাইরে বলবেন যে আমি জামেলার মধ্যে নাই আরে সোহান আল্লাহ আল্লাহর উলি তো অভাব নাই বাল ফল ওই জামেলার মধ্যে আমার ডাইকেন না এরকম ছাত্র কে কে পছন্দ করেন শিক্ষকের সামনে গিয়ে বলেন পড়াশোনা যা করার করব হুজুর পড়াশোনা যা করার করব স্যার পড়াশোনা যা করার করব শিক্ষক পরীক্ষার মতো জামেলা আমার দায়কের নামে ভালো ছাত্র এরকম ছাত্রর পক্ষে কারা হাত জাগান কেউ নাই সেই শিক্ষকরা সেই আমরাই তো এ বাদতে আছি পরীক্ষায় পরীক্ষার কাছে এটা এটা নাম নাম কি দিছি কয় না কারণ ঝামেলার মধ্যে যাইতে চাই না কি চলি কি চলি কি চলি ওষুধও খাবেন আবার ওষুধের সাথে লেখা দিছে গরু গোস্ত খাবেন না কারণ হার্টের প্রবলেম আছে কয় যে ওষুধও খামো বস্তুও মিল্লা জিল্লা সুস্থ না অসুস্থ ওখানে শরীর অসুস্থ এখানে ইমান অসুস্থ আরে ভাই এটা না কেন ওখানে শরীর অসুস্থ হয়ে যায় এখানে ইমান অসুস্থ হয়ে যায় ওখানে শরীর মরে যায় এখানে ইমানটা মরে যায় কিসের মিল্লা জিল্লা চলেন কোথায় পাইছেন এই শব্দ এই কথা তো কাফির মুশিক্মা মুহাম্মদ রসুল আল্লাসাল্লা সাল্লামকে প্রস্তাব করেছে এই শব্দ প্রস্তাব করেছিল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সালাম আর সেই শব্দ এখন আমরা ব্যবহার করি মুসলমান কপাল পড়াতে এই জন্য আমাদের তো কপালটা পুরো সেই কারণে যে শব্দ নিয়ে কাফির মুশিক্মা মুহাম্মাদ রসুল আল্লাসাল্লা সাল্লামকে প্রস্তাব নিয়েছিলেন অদ্দ লাউ তু ধিনো আহারে কোরআন খোলেন দেখেন দেখেন নিজের মোবাইলে কোরআন ওপেন করেন অద్దు নাও তুদিহিনো 5 দিনের মোহাম্মদ তুমি একটু কমসং করো তাহলে আমরা একটু নির্জাতন কমসং করব বাউফালে প্রস্তাব আছে না নাই আছে না নাই আছে তাহলে আমরা কমসং করব না মোকাবেলা করব মোকাবেলা করব মোকাবেলা করব কম সম্মনা মোকাবেলা কম সম্মনা মোকাবেলা কিসের মিল্লাত জিল্লা মিল্লা হবে আপনিও ভালো আমিও ভালো মিল্লা চিল্লাশাল্লা সুদ থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না আমরা রসুল্লাহ সাল্লাহামকে প্রস্তাব দেওয়া হল মোহাম্মদ তুমি একটু কম করো আমরা একটু নির্যাতন কম করব আল্লাহ তালা বলে দিলেন খবরদার মোহাম্মদ ধমকটা শুনেছেন যদি তুমি ওদের এই প্রস্তাব মেনে নাও শুধু না যদি শুধু ইচ্ছা পোষণ করো তাহলে তুমি মোনাফিকের কাতারে চলে যাবে তাহলে তুমি কাফেরদের কাতারে চলে যাবা

ওয়াই মাসুদ ভাই ওই সব মিডা মিডা কথা পরে রাখে আগে টিউবওয়েল দশটা দিয়েলাম আগে টিসিবির কাজ দিয়ে লন কাছ থেকে সব অমুকে নিয়ে গেছে আমরা অমুকের দলে আছি নিতেও পারবে দিতেও পারবে খাইতেও পারে খাওয়াইতেও পারে সুদ দিতেও পারে সুদ নিতেও পারে এই কথা টেবিল চাপড়াইয়া বলে কত বড় বদ্ধ শিল্প পাল করা হলে জাতির কল্যাণ অবধারিত না হয় আমাদের জন্য কল্যাণ অবধারিত হয় আল্লাহ রসু সাল্লাল্লা সাল্লাম আল্লাহ তালা বলে দিলেন কুল ইন্নি লা আম্লিকুল একদম জন্য নিরাপত্তার গ্রান্ট আমাদের অনেক ভাইয়ের আ আহ মাসুদদের ফোন করলাম পাইলাম না পাইলেন না যে এটা কার অনুমোদন কার অনুমোদনের কোন নাই অনুমোদন হয় নাই কার থেকে আল্লাহর থেকে হয় নাই এটা মাসুদদের দোষ ওটা ঠিক আছে কিন্তু অনুমোদনটা হয় নাই কার থেকে আমি অভিজ্ঞতা থেকে বলছি একজন লোক ফোন করতে করতে অনেকবার ধরি না এরপরে আর করছে আমি ভাবছি যে ওই লোকই করতেছে ওইটা ধরছি কয় যে আমি তো অমুক আমি বলছি আহারে আমি তো মনে করছি অমুক লোকটা বিশবার ফোন করছে কয় ভাই নসিবে আছে আমারটা ধরবেন আপনি কি করবেন দোষ তো আপনার না অনুমোদন কার থেকে হয়েছে বিশবার করছে আমি অপেক্ষায় আছি মিটিং শেষ করে ধরবো এর মধ্যে যে করছে হে হলো নতুন আর লোক ধরে ফেলছি কারটা অনুমোদনটা কে করেছেন একজনের ফোন করবো খুঁজতে খুঁজতে গিয়ে যতবার ফোন হাতে নেই ওই সামনে যেটা চলে আসে ওই ফোনটা করতেছে ওইটা আসতেছি না সাত দিন চলে গেছে এই যে এই ভাইটা সাত দিন চলে গেল এই টাইমটা পার করার দায়িত্ব কে নিয়েছে আল্লাহ নিয়েছে এই ঘোষণা আল্লাহ মোহাম্মদ রসুল্লা সাল্লাম কাফির মুর্শেক এসে বলতো সব তোরা নিয়ে গেছে মোহাম্মদ তোমার কাছে আসছি ইমানের আলোচনা হবে পরে আগে টিসিবির কার্ড দাও আগে রাস্তা দাও আগে গম দাও আগে টিউবওয়েল দাও আগে মাছ ধরার জাল দাও আগে কৃষির কীটনাশক দাও আমার প্রিয় বাউফলের আজকের এই জনতা এখানে যারা উপস্থিত আমরা এখান থেকে সিদ্ধান্ত নিয়ে যেতে চাই বরকতের দরজা খোলার দায়িত্ব টিএন অফিসে নয় বরকতের দরজা খোলার দায়িত্ব আমাদের থানা উপজেলায় নয় ডিসি অফিসে নয় এসপি অফিসে নয় ওসির অফিসে নয় এমপির অফিসে নয় মেয়র অফিসে নয় বরকতের দরজা মালিক আর আজিম আমরা সেখানে থাকাবো তার উপরে তাকাল করবো আমাদের বরকত থেকে কেউ বঞ্চিত করতে পারে আর এর বিপরীতে এসে যদি কেউ অন্যায়ভাবে এই পৃথিবীর কাজ থেকে মানুষকে বঞ্চিত করে এই কীটনাশক থেকে বঞ্চিত করে সার থেকে বঞ্চিত করে টেবিল চাপড়িয়ে কোন প্রশাসনকে হুমকি দেয় আমরা নামাজের মতো রোজার মতো হজের মতো অন্যায় প্রতিবাদ করার মতো আজকে সিদ্ধান্ত নিয়ে যাবে কথায় কথায় হুমকি কথায় কথায় টেবিল চাপড়িয়ে প্রশাসন চালানোর দিন সে জনগণের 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 দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের পাঁচই আগস্ট দেশ স্বাধীন হয়েছে না হয় নাই স্বাধীন হয়েছে কি সাদাবাসদের জন্য না জনগণের জন্য স্বাধীন হয়েছে কি ওই সমস্ত অপশাসক দ্বারা টেবিল চাপি অন্যায় আবদার পূরণ করবে নাকি ন্যায় আবদার পূরণের জন্য পারবেন কেউ খেলতে খেলতে যদি কোন দিকে গোল পড়ছে এটা মনেই করতে না পারে এটা খেয়ালই করার সুযোগ পায় নাই ওর কপাল পড়া না কপাল আছে আল্লাহ কপাল পড় আর এখানে ইবাদত করতে করতে আমার মূল দায়িত্ব কি এটা মনেই করতে পারে নাই এই দায়িত্ব বুঝিয়ে নিতে পারে নাই ও কপাল পড়না আছে আগেটা কিছু ঘুরে হইছে পরেটা আসতে হইছে ওই বললাম একটু জামিলা আছে কপাল পড়না আছে কেন পড়া ভাই বুঝেন না কেন ইবাদত করার জন্য ফেরেশতারা টায়ার্ড হয়ে তারপর আপনাকে পাঠাইছে না ফেরেশতার ইবাদতের জন্য রেডি ছিল না ছিল না আপনার পক্ষে ছিল না বিপক্ষে ছিল এ পক্ষে ছিল নিষেধ করেছেন আর্গুমেন্ট করেছেন তর্ক করেছেন এদের পাঠান না এরা যাই ওই স্ত্রী পুত্র পরিজন্য পরে থাকবে ব্যবসা নিয়ে পরে থাকবে চাকরি নিয়ে পরে থাকবে মাদ্রাসা নিয়ে পরে থাকবে স্কুল নিয়ে পরে থাকবে চাকরি নিয়ে পড়ে থাকবে এদের পাঠান না জমি জিরত নিয়ে পরে থাকবে কিসের ইবাদত করবে আপনারা ঝগড়া জাতি মানামানি फटाफटি করবে রাস্তা রক্ত করবে বলছেনা বলেন আল্লাহ তালা দেখলেন যে বীর জামেলা বসে আল্লাহ বললেন তোদেরই সমস্ত কথা জবাব দেওয়ার দরকার নেই ইন্নী আলামু আমি জানি তোরা চুপ করে বয়ে থাক সভাপতি যখন পরিস্থিতি একটু কি দেখে একটু ঝামেলা দেখে তখন বলে এবার আমি কি দিচ্ছি আমি কি দিচ্ছি আমি ডিসিশন দিয়ে দিচ্ছি আল্লাহ এবার ডিসিশন দিয়ে তোরা আমি জানি তোরা জানো না কারণ কি জানেন আল্লাহ আল্লাহ জানেন এদের শুধু এবাদতের জন্য পাঠায় না এদের মূল দায়িত্ব এবাদত এবাদতের সাথে তার বড় দায়িত্ব তার বড় দায়িত্ব ওই খেলাফতের দায়িত্ব পালন করার যোগ্যতা তবু নাই নাই আমাদের কয় এ এ বোঝেন না কয়ে এককালে ফেরস্তা হয়ে গেছে আমি বলি যে ভাই অপমান করেন কেন আল্লাহ আমাদেরকে ফেরেস্তার যোগ্যতা দিয়েছেন না তার চেয়ে মর্যাদা বেশি দিয়েছে কম দিয়েছেন না বেশি দিয়েছেন বেশি দিয়েছে মর্যাদা যার যত বেশি তার দায়িত্ব তত কম এবার তার একবার জালে বসছে মর্যাদা যার যত বেশি দায়িত্ব তার তত ফেরেস্তাদের শুধু দায়িত্ব ইবাদত করার আপনার দায়িত্ব ইবাদত এবং খেলাফত আল্লাহর জমিন আল্লাহ করা এটার জন্য তিনটা কাজ কয়টা কাজ প্রথম হচ্ছে খেলাফতের জন্য নিজেকে উপযুক্ত করা কি করা উপযুক্ত করা আপনি যদি আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করতে চান প্রথম আপনার জমিনে বিজয় করার আগে জীবনের দিনকে বিজয় করতে হবে কোথায় আগে জমিনের আগে জীবনে বুঝা যায়নি আগে জমিনে দিন না আগে জীবনে দিন জমিন জান্নাতে যাবে না দিন জান্নাতে যাবে জান্নাত জাহান্নামের ফায়সালা জমিনের উপরে হবে না জীবনের উপরে হবে গুরুত্বটা জমিনের না আগে জীবনের কথা বুঝে বলে এখন যদি প্রশ্ন করতে বলি আপনাদেরকে যে আমার কাছে কমপক্ষে দুইশো প্রশ্ন করতে পারবে দুইশো প্রশ্ন আসবে জমিন নিয়ে টেনশনটা কি নিয়ে আমাদের

তাও না গোটা পৃথিবীতে আমরা কোথাও এমপি না মেম্বার না আমরা একটা সিকিউরিটি গার্ডও পাইলাম না আমার দিন কায়ের চেষ্টা করতে করতে আল্লাহ আমাকে মাফ করে যান না দিদি লাভ নালস লাভ এই লাবের পক্ষে যারা হাত জাগান এই লাভের পক্ষে যারা হাত জাগান তাহলে জীবন পরিবর্তন হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ সারা পৃথিবীতে জাতিসংঘের রহস্য পর্যন্ত আমাদের হয়ে গেল। শুধু বাউফার না শুধু বাংলাদেশ না মহাসচিব পর্যন্ত আমাদের হয়ে গেল কিন্তু আমার পরিবর্তন হইলো না আল্লাহ মাফ করুন শফিকুল ইসলাম মাসুদকে জাহান নামে দিয়ে দিল লাভনা লস লাভনা লস লাভনা লস এই লস থেকে আমরা বাঁচার সিদ্ধান্ত নিলাম নিলাম জমিন নিয়ে টেনশন আছে তার চেয়ে টেনশন কি নিয়ে কারণ জান্নাত জাহানের ফায়সালা জমিনে না জীবনে জমিনে না জীবনে জান্নাত জাহানের ফায়সালা জমিনে না জীবনে জান্নাত জাহান জমিন যাবে না জীবন যাবে আপনি যাবেন না জমিন যাবে আপনি যাবেন না জমিন যাবে টেনশনটা জমিন না আপনি মুখস্থ রাখুন বারবার কেন বলাই দিচ্ছি মুখস্থ করা আপনার টেনশন কি নিয়ে আরে রফিক ভাই আগে মাদ্রাসার খবর দেন কাগজ দিয়ে আসছি আপনার মনে আছে দেখা হয়নি খালি রোপণ হওয়ার কথা জিজ্ঞেস করেন আর আমি আপনাকে জিজ্ঞেস করে আমি যে আপনার কাগজটা দিয়ে কি করলেন এই সব কারণেই তো আপনাদের দ্বারের কাছে আসে টেনশন কি নিয়ে টেনশন কি আর রফিক সাহেবের টেনশন কারে নিয়ে জীবন নিয়ে আপনার নিয়ে জামাত ইসলামের টেনশন আপনার নিয়ে রসুল সাহেবের টেনশন আপনার নিয়ে ছিল

আপনাকে নিয়ে টেনশন জামাত ইসলামী সেই জন্য আপনাকে নিয়ে টেনশন এই উপজেলা অফিস নিয়ে চিন্তা করে না এমপি নিয়ে আমরা চিন্তা করি না মন্ত্রিত্ব নিয়ে আমরা ভাবি না এস আমরা এটা ভাবি যদি এই জীবনগুলো পরিবর্তন হয়ে যায় এই জমিন পরিবর্তনে গোটা পৃথিবী আমাদেরকে আটকাতে পারবে তাহলে সহজ তো বললাম না কঠিন বললাম সহজ যদি বুঝেন তাই তাহলে বসে আছেন কেন মাসের পর মাস চলে যাচ্ছে বছরের পর বছর চলে যাচ্ছে কেন আপনি যদি দিবাই উল্টেই ফেলাইছেন কয় ভাই দোয়া করেন আল্লাহ বর্ষা ইনশাল্লাহ দেখা যাক সিদ্ধান্ত নিয়েছি সময়টা খালি পরিবর্তন হোক ইনশাল্লাহ আমি পরিবর্তন হয়ে যাব সাহাবিদের কথা এটা ছিল নবিরাসুলের কথা এটা ছিল কোরআনের কথা এটা সুরার রাতের এগারো নম্বরে আয় এক্সাম্পলে আমাকে হেল্প করেন পারবেন তো অনেকেই এখনো এত মনে করতেছেন কোনটা বইlever ভাবে পড়ব সুরা রাদের লেখানন মুখস্থ করবে সবাই যার মুখস্থ আছে আবার দেখে নেবেন সুরা রাদের কি আয়াত বলা হয়েছে আগে জমিন পরিবর্তন আগে জীবন আগে জমির না জীবন ইন্নাল্লাহ নিশ্চয় করেছেন আল্লাহ নিশ্চিত করেছে ইন্নাল্লাহ লা ইউবাইরু মা বিকুম ইসলাম মাসুদ সৎ যোগ্য দক্ষান দিয়ে ফাটাই ফলাইছেন নিজের কোনো খবর নাই নিজের পরিবর্তন নাই নিজের চেঞ্জ করেন না কিসের জাতির পরিবর্তন হবে কিসের জমিনের পরিবর্তন হবে এটা আল্লাহ বিরোধী

আমাদের পরিবর্তনটা শুধু আমাদের পরিবর্তনটা না আমার পরিবর্তনটা মূলত আমার আর একটা স্লোগান আজকে নিয়ে যান এতদিন শুধু তো স্লোগান দিয়ে আসছেন আবার সামনে দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন এই প্রস্তুতি নিচ্ছেন আল্লাহ রাইন চাই যেটা বলেন আল্লাহ লোকের শাসন চাই এবং সৎ নাগরিক যোগ্য নাগরিক চাই সৎ লোকের শাসন চাইতে হলে সৎ নাগরিক লাগবে না হলে আমাকে এসে বলবে আপনাকে এসে বলবে আপনিও খান আমারও খাইতে দেন সামলাইতে পারবেন না এই জন্য এখন বলা লাগতেছে যেই লাউ সেই কদু আর চাই না আমরা এই আলোচনা আসছে না নাই মুদ্রা রেপি টপি আলোচনা আসছে না নাই কেনই আলোচনা আসছে নেতার পরিবর্তন করা যত জরুরি তার চেয়ে নাগরিকের পরিবর্তন হওয়াটা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সোনার মদিনা আগে না সোনার মানুষ আগে আরে ভাই কেন বুঝেন না সোনার বাউফাল আগে না সোনার মানুষ আগে বুঝেন তাহলে বসে আছেন স্লোগান শেষটা দিয়ে শেষ করি সেটা হচ্ছে সৎ লোকের শাসন চাই সৎযোগ্য নাগরিকও চাই সৎ লোকের সৎযোগ্য সৎযোগ্য সহযোগ্য চ্যালেঞ্জ দিয়ে গেলাম সহযোগ্য নাগরিক পাবেন না হবেন না সৎ শাসক পাবেন না লিখে রাখেন লিখে রাখেন এটা আমার কথা না এটাও কার নিয়ম কারণ রসুল সাল্লাহ সাল্লাম আগে সোনার মদিনা